খরচের বাবু হিসাব আছে নাকি?
তাও আনুমানিক হবে।
এক একবার সার দিতে আলি পারে যা আছে যে 4 বা 7-8 কেজি করে সার লাগে।
ইউরিয়া দিলে তো হচ্ছে না,
না না, ফসফেট, পটাশ, ইউরিয়া তো ওষুধ দেওয়া লাগে না, ওষুধ না দিলে হয়?
অন্যান্য সার লাগবে, ওষুধও কি দেওয়া লাগে? আচ্ছা, এখন কথা হচ্ছে যে এই কষ্ট যে এগুলো করেন তাতে তো দাম তো পান না।
দাম চাষি মাসে তো কি দিবার সার দাম কমে যায়,
কারণ
কারণ আমরা আর কি আমরা খাবো।
কৃষি ও কৃষকের কথা জানতে প্রিয় দর্শক, আমি এই মুহূর্তে আছি মাঠের মধ্যে এবং একজন কৃষককে কথা জানবো এবং কৃষকরাই আসলে আমাদের দেশের প্রাণ।
ঢালি দিয়ে আসো গা। ও নানি বলে মরি যাচ্ছে, হয়ে গেছে
এই কারণে আমি বলবো যে আমরা যে যেখানেই থাকি না কিন্তু এই যে কৃষক তারা যে দিনরাত পরিশ্রম করে যে ফসলগুলো ফলায়, এটা আসলেই কিন্তু বলার অপেক্ষা রাখে না।
ফোন দিচ্ছে কদিন।
তো দর্শক, আমি যেহেতু মাটি ও মানুষের নিয়ে কাজ করি এবং কৃষকের কথা বলে এবং কৃষকের কথা তুলে ধরার জন্য আমি চেষ্টা করি। তো একজন প্রান্তিক একজন কৃষক, যেহেতু এখন পড়ন্ত বিকালে এবং এই পড়ন্ত বিকালে কিন্তু কৃষকরা কিন্তু আসলে তারা যে কষ্টটা করে, যেটা প্রথমেই বললাম, কিন্তু কৃষক এই যে পরিশ্রমের করার পরে যে তাদের যে কষ্টের যে কষ্টার্জিত যে ফসলগুলো তারা যে ঘরে তোলে, সেই তারা সেই দাম কিন্তু ন্যায্য মূল্য কিন্তু পায় না। যার প্রেক্ষিতে আমাদের কষ্টের যে কৃষকের যে কষ্টের যে কথা, সেই কথা কিন্তু আসলে বলে শেষ করা যায় না। তো দর্শক, আমি একজন কৃষককে আমরা দেখতে পাচ্ছি, তিনি কিন্তু এই যে আপনাকে দেখাই, এখন কিন্তু এই যে রসুন পেঁয়াজের কিন্তু মৌসুম এবং এই রসুন পেঁয়াজের মৌসুমে কিন্তু কৃষকরা কিন্তু তারা কিন্তু এই যে যে পরিমাণ কষ্টটা করে কিন্তু তারা কিন্তু এই যে ফসলগুলো ফলায়, যে কৃষক অলরেডি এই যে পরিচর্যা করছেন এবং তিনি কিন্তু অলরেডি এই যে তার যে রসুন, সেই রসুন কিন্তু আমরা কিন্তু গাছ কিন্তু আমরা দেখতে পাচ্ছি এবং তিনি কিন্তু সম্ভবত এই রসুনকে পরিচর্যা করছেন এবং পানি সম্ভবত দিচ্ছেন মনে হয়। এবং আমি তার কাছ থেকে কথাগুলো একটু জানার জন্য চেষ্টা করি যে যেহেতু এই যে বর্তমান যে অবস্থা এবং রসুনের যে বাজার, সেই বাজারের মূল্য অনুযায়ী কিন্তু রসুনের দাম মোটামুটি ভালো, কিন্তু এই যে রসুন উঠার পরে কিন্তু তারা কিন্তু এই যে কৃষক কিন্তু সেই দাম না পায় না, কিন্তু আসলে কেন পায় না, এবার সেই কৃষকের কথা একটু সুখের এবং দুঃখের কথা একটু আপনাদের একটু তুলে ধরার জন্য চেষ্টা করবো আর কি। হ্যাঁ চাচা, আপনার এটা তো রসুন কতটুকু জমিতে আছে?
এ 4 কাটা আছে,
আচ্ছা, এখন আপনি কি করছেন?
পানি দিচ্ছে।
পানি দিচ্ছেন। তো মানে খরচ কেমন কি হয় বা আপনাদের কথা আর কি বলবো তারপর?
খরচ বাপু এখন কি বলবো, এখন খরচ তো ধরো প্রতি বছর মূল্য কি বল ডবল খরচ।
কারণ
কারণ সার ডবল দাম, আপনার তেল দাম বেশি, সব জিনিসেরই দাম বেশি, তার কি করব?
কতটুকু জমিতে আপনার যে ই আছে, রসুন আছে?
4 কাটা
4 কাঠা জমিতে। এই 4 কাঠা জমিতে খরচ এ পর্যন্ত কত টাকা করেছেন?
খরচের বাবু হিসাব আছে নাকি?
তাও আনুমানিক হবে।
এক একবার সার দিতে আলি পারে যা আছে যে 4 বা 7-8 কেজি করে সার লাগে।
ইউরিয়া দিলে তো হচ্ছে না,
না না, ফসফেট, পটাশ, ইউরিয়া।
অন্যান্য সার লাগবে, ওষুধও কি দেওয়া লাগে?
তো ওষুধ দেওয়া লাগে না, ওষুধ না দিলে হয়?
আচ্ছা, এখন কথা হচ্ছে যে এই কষ্ট যে এগুলো করেন তাতে তো দাম তো পান না,
দাম চাষি মাসে তো কি দিবে, সব দাম কমে যায়।
কারণ
কারণ আমরা আর কেমন খাবো, একবার একটু জুটলে দাম কমে গেল।
রসুনের তো এখন তো দাম ভালো,
এখন তো দাম ভালো, রসুন তেমন নামিনি, কাঁচা।
মানে আপনাদের বিক্রয় হচ্ছে না বলে এই জন্য দাম বেশি।
এখন বেশি,
এখন আপনাদের যখন উঠে যাবে তখন দাম কিনে যাবে।
তখন একটু দাম কমে যায়।
তাহলে আপনাদের সাথে কি বৈষম্য আচরণ করা হচ্ছে? এখন আপনার কি মনে হয়?
না, আচরণ আবার
যেহেতু আপনার তো দাম পান না, আপনারা শুধু তো এই ফসল না, যে কোনো ফসলই তো আপনারা উৎপাদন করেন,
সপ্তাহে করে টুকটাক।
করাই লাগে আপনাদের, উপায় তো নাই, সেখানে লাভ হোক কিংবা লস হোক আর কি,
হ্যাঁ, লাভ হোক লস হোক আমার করাই লাগবে।
করাই লাগবে আর কি।
হুম, না করে তার উপায় নেই।
আচ্ছা আচ্ছা, এই প্রিয় দর্শক, আমি একটু আপনাদের এটা কৃষকের এই যে অবস্থা একটু দেখুন, আসলে এরা কত কষ্ট করে, সেই কষ্টটা একটু আপনাদের একটু সরাসরি, যেহেতু আমি তাদের সামনে কথা বলছি, একটু দেখাই। এই যে আপনি মাঠে আসছেন কখন?
সকালে
সকালে আসছেন, খাওয়া দাওয়া?
খাওয়া দাওয়া দুটি পাউরুটি নিয়ে এসে খাইছি, আর বাড়িতে ভাত খেয়ে আসলাম।
আচ্ছা, এর উপরেই চলছে আর কি,
এর উপরে চল।
উপায় তো নাই,
না, খাবার আনতে হবে কিটা, খাবার আনার লোক নেই।
লোকও নাই। দর্শক, আপনাদেরকে বলে রাখি এবং বরাবরই যেটা বলে আসছি যে এই যে আমাদের দেশে কৃষকরা আসলে এই যে কষ্টগুলো করে, আসলে আমি প্রথমেই যেটা বললাম যে আমাদের দেশের কৃষকরা কিন্তু প্রাণ। আমরা যে যেখান থেকে যে অবস্থায় আমরা কিন্তু কথা বলি না কেন এবং কাজ করি না, কিন্তু সেই জায়গা থেকে কৃষকরা কিন্তু আমাদের দেশের হিরো এবং এরাই প্রাণ। কারণ এরা যদি এই যে পরিশ্রম করে এই যে সোনার ফসলগুলো যদি এরা যদি না ফলায়, তাহলে আমরা যে খাবারগুলো খাই বা সংগ্রহ করি সেটা কোথা থেকে সংগ্রহ হয় এবং কোথা থেকে করব। কিন্তু একজন কৃষক তিনি যখন এই তার যে সোনার ফসল এই যে পরিশ্রম করে যখন তিনি ফলান, সেই ফলানোর পরে তখন যে তার যে ন্যায্যটা দামটা, সেই দামটা যখনই না পায় তখনই তার কৃষকের মাথায় কিন্তু হাত ওঠে। প্রতিটা কৃষকই কিন্তু একই রকম চিত্র, শুধুমাত্র এই যে রসুন ফলাচ্ছে এই জাতীয় কৃষক না, প্রত্যেকটা কৃষকই, আমি যেহেতু মাটি ও মানুষ এবং কৃষকদের নিয়ে কাজ করি এবং তাদের কথা এবং তাদের কষ্টের কথা কিন্তু আপনাদের সামনে আমি শেয়ার করি, তুলে ধরার চেষ্টা করি। কিন্তু এই যে বাস্তবতা, এই বাস্তবতা আসলে অনুধাবন করার মতন আমাদের সমাজে যারা নেতৃত্ব পর্যায়ে, যারা রাষ্ট্রীয় ম্যানেজমেন্টে যারা থাকে, তারা কিন্তু এই কৃষকের কথা কিন্তু ভাবে না। কিন্তু তারা কিন্তু শুধুমাত্র ওই মঞ্চে উঠেই কিন্তু এই কৃষকের কথা বলে, কৃষির কথা বলে, কিন্তু তাদের এই যে ন্যায্য দেওয়া পাওনাটা, সেই পাওনাটা কিন্তু হয় না। প্রিয় দর্শক, আমি এতক্ষণ ধরে এই যে প্রান্তিক একজন রসুন ফালানো কৃষকের সাথে কথা বলছিলাম এবং তার কথাগুলো আপনাদের সাথে আমি সরাসরি আপনাদেরকে আমি তুলে ধরার জন্য চেষ্টা করলাম।